অনেক পুরনো দিনের কথা। একবার স্টার থিয়েটারে পন্ডিত রবিশংকর এসেছিলেন সেতার পরিবেশন করতে। সেখানে সেদিন দর্শক আসনে উপস্থিত ছিলেন তিনিও। অনুষ্ঠান শুরু হলো সন্ধ্যায়, চলল গভীর রাত অবধি। অনুষ্ঠান শেষ হওয়ার কিছু আগেই হঠাৎ তিনি উঠে পড়লেন। অনুষ্ঠান চলতে চলতেই বানিয়ে ফেললেন সুর। অন্য কোনো আওয়াজ যাতে কানে না পৌঁছায় তাই দুই কানে আঙুল ঢুকিয়ে ছুটতে লাগলেন বাড়ির দিকে। বাড়িতে যখন পৌঁছলেন তখন রাত তিনটে। এসেই হারমোনিয়াম নিয়ে বসে পড়লেন। ফোন করলেন গৌরী প্রসন্ন মজুমদারকে। বললেন, একটা হিট গান তৈরি আছে, এখনই চলে আয়, গানটা লিখে দে দেখি একটু। গৌরী প্রসন্ন মজুমদার বললেন, এখন বাস চলা আরম্ভ হয়নি, ভোরবেলা প্রথম বাসেই আপনার বাড়ি আসছি। যেমন কথা তেমনি কাজ। ভোরবেলা গৌরী প্রসন্ন মজুমদার প্রথম বাসে করে পৌঁছলেন তার বাড়ি। তৈরি হলো একটা কালজয়ী গান, বনে নয় মনে মোর পাখি আজ গান গায়। গানটি গেয়েছিলেন মানবেন্দ্র মুখোপাধ্যায়। গান তৈরিতে তিনি ছিলেন অসম্ভব খুঁতখুঁতে। সিনেমার নাম ধন্যী মেয়ে। গানের মধ্যে দিয়ে একটা ডানপিটে মেয়েকে তুলে ধরতে হবে। পুলক বন্দ্যোপাধ্যায় লিখলেন, যা যা বেহায়া পাখি জানা, অন্য কোথা জানা। অর্থাৎ পাখির সঙ্গে কথা বলছে সেই মেয়ে। তিনি সুর দিলেন, সকলেই দিলেন বাহবা, কিন্তু তিনি খুশি হলেন না। বললেন, গানটা ঠিক হলো না। পরের দিন স্টুডিওতে ডাকলেন হরবোলা মন্টু বন্দ্যোপাধ্যায়কে। রেকর্ড হলো বিভিন্ন পাখির ডাক, আর সেই ডাক অন্তর্ভুক্ত করা হলো মূল গানে। শেষমেশ তিনি খুশি হলেন। সিনেমার নাম মৌচাক। বিখ্যাত গান পাগলা গারদ কোথায় আছে নেই কি তোমার জানা। গানটা কিন্তু প্রথমে চিত্রনাট্যে ছিল না, তার অনুরোধেই সেই গান পরিচালক সিনেমায় ঢোকান। কাজ করেছিলেন ভাস্কর বসুর ঠাকুমার ঝুলিতে। সেখানে এক জায়গায় বলা হচ্ছে, কুড়মুড় খাই কুসুমের মুন্ডি, কুরকুর কুরকুর করে খাই অজিতের পিণ্ডি। সেই শব্দ তুলে ধরার জন্যে এক ঠোঙা লেরো বিস্কুট কিনিয়ে আনলেন। সেই বিস্কুট প্রত্যেকের হাতে দিয়ে বলা হলো মাইকের সামনে বিস্কুটে কামড় দিতে হবে। সেই আওয়াজেই তৈরি হলো রাক্ষস খোক্ষসের মুন্ডি পিণ্ডি খাওয়ার শব্দ আর কি। তার পিতা ডাক্তার সনত কুমার ঘোষ ছিলেন স্বর্ণপদক প্রাপ্ত চিকিৎসক, মুখ্যমন্ত্রী ডাক্তার বিধান রায়ের ছাত্র। তাই তিনিও ভর্তি হলেন আরজি করে, হলেন ডাক্তার। কিন্তু ছোট থেকেই তবলাই ছিল তার ধ্যান জ্ঞান। সঙ্গীত আচার্য অনাথ বসু আর ওস্তাদ দ্রাবিড় খান ছিলেন তার গুরু।
কিন্তু পেশা করলেন গানকেই, কোনোদিনই করেননি ডাক্তারি। শিল্পীদের মধ্যে থেকে সেরাটা বের করে নিয়ে আসতে জানতেন তিনি। সেরা গান লেখার জন্যে পুলক বন্দ্যোপাধ্যায় ও গৌরী প্রসন্ন মজুমদারকে কতবার লড়িয়ে দিয়েছেন, আর দুজনেই দিয়েছেন সেরাটা। দারুণ বন্ধুত্ব ছিল উত্তম কুমারের সঙ্গেও। উত্তম কাকু আর সুপ্রিয়া দেবীকে দিয়ে গানও রেকর্ড করিয়েছিলেন। এই মন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি। আচ্ছা, উত্তম কাকু বললাম, বলে রাখি আমি তো প্রতিবেদন পাঠ করছি, কাজেই এই লেখায় উত্তম কাকুই সম্বোধন ছিল, তাই আমি অ্যাজ it is সেটাই পাঠ করেছি। মুম্বাই গিয়েছিলেন, কিন্তু ওখানকার পরিবেশ পরিস্থিতি মানসিকতার সঙ্গে মানাতে পারেননি। ফিরে আসেন কলকাতায়। সেই সময় শিল্পী রবীন মজুমদার নেশায় জীবনটা প্রায় শেষই করে ফেলেছিলেন। তিনি রবীন মজুমদারকে নিজের বাড়িতে এনে রেখেছিলেন সাত বছর। নিজের চিকিৎসা করিয়ে সুস্থ করে তুলেছিলেন তাকে। তার সুর দেওয়া চলচ্চিত্রের তালিকা দেখলেই বোঝা যায় তিনি কত বড় মাপের শিল্পী। নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে নতুন দিনের আলো, চাওয়া পাওয়া, রাজধানী থেকে, সন্ন্যাসী রাজা, স্ত্রী চিরদিনের, হাত বাড়ালেই বন্ধু, ধন্যী মেয়ে, মৌচাক, নিশিপদ্ম, ক্ষুধা, রাস্তার ছেলে, শ্রাবণ সন্ধ্যা, বন্ধু, আকাশ পাতাল, কানামাছি, চুপি চুপি আসে, স্বয়ংসিদ্ধা, বিয়ের খাতা, ননীগোপালের বিয়ে, ফরিয়াদ, প্রিয় বান্ধবী, ছুটির ফাঁদে, সুজাতা, হোটেলে স্নোফক্স, নগর দর্পণে, শবরী, অসতী, আলোর ঠিকানা, বনপলাশির পদাবলী, ব্রজবুলি, সেই চোখ, আনন্দমেলা, নকল সোনা, নিষিদ্ধ ফল, অভিষেক, অগ্নিভ্রমর, বিলম্বিত লয়, প্রত্যেক সিনেমায় মুগ্ধ করেছেন দর্শকদের। তিনি নচিকেতা ঘোষ। যে ফেসবুক পেজ থেকে আমি এটি সংগ্রহ করেছি সেই ফেসবুক পেজের নাম অহর্নিশ, তথ্য আনন্দবাজার পত্রিকা। সিনেমার অজানা গল্প যদি জানতে চান তাহলে অবশ্যই পড়ুন পরিচালক তরুণ মজুমদার মহাশয়ের বই সিনেমা পাড়া দিয়ে। এ এক অসাধারণ বই, এটি নিচে লেখা ছিল। আমি এতক্ষণ যেটি পাঠ করলাম সেটি আমি ফেসবুক থেকে নিয়েছি এবং তার জন্য লেখক অগ্রদূতকে, পেজ অহর্নিশকে, সর্বোপরি ফেসবুককে জানাই আমার ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।